গতকাল RS ভাই ইভিনিং একটা ব্লগ ভিডিও বানাচ্ছিল, এমন তো অবস্থায় একটা বন্ধু দুনিয়া থেকে চলে যায়। কি এমন ঘটে গিয়েছিল RS ভাইয়ের বন্ধুর সাথে, সেই সকল তথ্যগুলো এবারে অজানা ঘটনাগুলো যদি আপনারা জানেন তাহলে অনেকটাই আশ্চর্য যেতে পারেন। আজিমনগরে একটা ছেলে দীর্ঘদিন আগে থেকে RS বাবনের সাথে ছিল এবং তার সাথে ছিল এবং সকল ধরনের ব্লগগুলো একসাথ করতো। ধরুন একরকম RS ভাই ক্যামেরাম্যান ছিল, রেস্টুরেন্টে RS ভাই ছিল, যখন গিয়েছিলেন যখন ব্লগ ভিডিও করতে গিয়ে সেখানেই কিন্তু ঘুরে ঘুরে সিরাজগঞ্জের সবথেকে সুন্দর জায়গাগুলো পরিদর্শন করেছিলেন RS Fahim এবং সেটাই আবার ক্যামেরা বন্ধ করছিলেন। RS ফাহিমের গাড়ির সামনে খুলে তার বন্ধু ওপর থেকে ভিডিও করছিল, যেভাবে প্রতিদিন তিনি ভিডিও করে। আর এখানে এই ঘটনাটি ঘটে যায়। RS ফাহিমের বন্ধু বুঝতেই পারেনি এই গাড়িটার ভেতরে এত রানিং অবস্থায় ভিডিও করাটা উচিত ছিল না, কারণ সামনে একটি লোহার ব্রিজ ছিল আর সেই বন্ধুটি ব্রিজ থেকে ক্যামেরা ধরে তারপর ভিডিও করছিল। যেই ব্রিজের মধ্যে লোহার একটি পাইপ ছিল, যেই পাইপের মধ্যে তার মাথাটা বাড়ি খায়, তিনি একবারের জন্য বুঝতে পারেনি সেই পাইপের মধ্যে তার মাথাটা বাড়ি খেতে পারে আর তিনি ওখান থেকে ছিটকে পড়ে যেতে পারে। কেউ বুঝতেই পারেনি এরকম একটি দুর্ঘটনা ঘটতে পারে। লোহার পাইপের সাথে বাড়ি খাওয়ার সাথে সাথে ছিটকে পড়ে যায় গাড়ির ভিতরে সেই বন্ধু। পড়ার পরে সেখানেই তার শরীর থেকে রক্তক্ষরণ হতে থাকে। RS Fahim 3 থেকে 4 মিনিটের মধ্যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়ে যায়। হাসপাতালে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে। RS ফাহিমের চোখের সামনে তার বন্ধু তার ঘরের মধ্যে এই গাড়ি থেকেই দুনেই থেকে চলে যায়। এরকম একটি পোস্ট করে RS ভাই তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেই পোস্টটি পাওয়ার পর থেকে ইতিমধ্যে অনেকেই আলোচনা ও সমালোচনা করছে। অনেকে বলছে RS ভাই ইচ্ছাকৃতভাবে তার বন্ধুকে দুনিয়া থেকে সরিয়ে এনেছে। তবে যে যাই বলুক না কেন, RS Fahim বলছিল আমি আমার বন্ধু, আমি আমার ভাই, আমার সহকর্মীটা হারিয়েছি, এখন কে কী বললো সেটা আমার দেখার বিষয় নেই, ওকে হারিয়ে এখন আমি কী বলে ভাষায় প্রকাশ করবো সেটা আমি বুঝতে পারছি না। RS ফাহিমের বোন গতকাল থেকে খুবই খারাপ, তিনি তার সহকর্মীকে হারিয়ে এখন ভেঙে পড়েছে। এই ছেলেটি সেই 8 থেকে এই পর্যন্ত তার সাথে আটার মতন লেগেছে। যত ধরনের ভিডিও, ম্যাক্সিমাম ভিডিওগুলো সেই ছেলেটি নিজেই ধারণ করতো। আপনারা সবাই জানেন যে RS ফাহিমের মধ্যে তার সবাইকে RS Fahim নিজের ভাইয়ের মতন করে ভালোবাসে। তার কি হলো না হলো, তার কি পরিজন, সব কিছুটাই RS Fahim কাজ কাছে পায়। তা যার কারণে সকল লোকগুলো তার পাশে সবসময় থেকে যায়। আপনি জানেন মানুষ যেখানে গিয়ে ভালোবাসা পায়, মানুষ যেখানে গিয়ে তার স্বার্থ পূরণ করতে পারে সেখানেই মানুষ কিন্তু যায়। আর RS Fahim তাদেরকে এমনভাবে ভালোবাসে সে কেউ তাকে সারতে পারে না। সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকের সাথে কথা বলেছি, তবে আমার ভালো লোক মনে করে এই RS ফাহিমে। যেই লোকটাকে মেসেজ করে সাথে সাথে রিপ্লাই দিয়ে যায়। আবার জীবনে যে কোনো ঘটনা শেয়ার করি সেই RS ফাহিমের সাথে, কিন্তু সেটা একটা ভালো পরামর্শ দেয় তিনি। আর এই জন্যই লোকটিকে আমার মন থেকে ভালো লাগে, তাকে আমি অনেক পছন্দ করি। সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই অনেকভাবে দেখি, অনেক সাধু লোককেও দেখি, এক ধর্ম থেকে দেখি, তবে তার মন কেমন আমি সেরকম দেখতে পারি না। আর এই ছেলেটির মনও ভালো এবং মানুষটাও ভালো। যদি একদিন আপনি তার সাথে কথা বলেন তাহলে বুঝতে পারবেন আর সাই কেমন মানুষটা। সেই ওই জন্য খারাপ চায় না সেসব লোক। আরএসকে হারিয়েও আমরা এখন অনেকটা দুঃখ প্রকাশ করছি। আপনাদের সকল কাছে একটা রিকোয়েস্ট, এই মানুষটিকে নিয়ে বাজে বক্তব্য করে না। ইনি এই কাজের সাথে জোরে জন্য ওনার চোখের সামনে ওনার সম্বন্ধিত হারিয়ে এমনিতে মন খারাপ করে বসে আছে না, সেই অবস্থায় আপনারা এটা নিয়ে সমালোচনা করেন। আপনারা যেন বলেন আবেশ পাইনি জীবনে দুনিয়া থেকে চলে, তাহলে প্রত্যেকটা মানুষই জন্ম মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা রেখে গেছে। কে কীভাবে বসবে, কে কী কার সাথে বিয়ে বসবে, কে দুনিয়া থেকে কবে যাবে, কে দুনিয়ার জন্ম নেবে, সব কিছু আল্লাহ তাআলা ঠিক করে গেছে। কার মৃত্যু কীভাবে হবে সেটা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছে। এই লোকটি দুনিয়া থেকে চলে গিয়েছে, তার জন্য দোয়া করেন মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করে এবং তার হকে যেন ধৈর্য দান করে, তৌফিক দান করে। কারণ পৃথিবীর কিছুদিন আগে তার হাদিন তার বাবাকে 2 মাস আগে, 2 মাস পরে যখন তার সন্তানও চলে যায়, তখন মার কী অবস্থা হতে পারে একটু চিন্তা করে দেখেন। এই জন্যই সবাইকে বলতেছি, ওনার জন্য সবাই দোয়া করেন, যতক্ষণ পারে তার মনটা শক্ত যেন বেঁচে থাকার জন্য আবারও যেন চেষ্টা করে যায়। সন্তান স্বামীকে হারিয়ে মার মধ্যে মৃত্যুর দিও, তারপরে মানুষ বাঁচতেছে।